আমরা ইসরায়েল সহ পৃথিবীর যারা মোড়ল আছে, সকল মোড়ল গোষ্ঠীকে বলতে চাই, পৃথিবীতে মুসলমানরা মায়ের উদর থেকে জন্মগ্রহণ করে শহীদ হওয়ার জন্য। যে ইসরায়েলবাসী আমাদের যে ভূমিতে রক্ত ঝরিয়েছে, সেই রক্তের প্রতিটি কণা থেকে সালাউদ্দিন আইয়ুবী জন্মগ্রহণ করবে। আর এই সালাউদ্দিন আইয়ুবীরাই আগামীতে ইসরায়েলকে চূর্ণ বিচূর্ণ করে দেবে ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ থেকে বলতে চাই, যারা বাংলাদেশের অধিবাসী, ইসরায়েলের সমস্ত পণ্যকে আমরা বয়কট করলাম। ইসরায়েলের পণ্যকে সারা পৃথিবী থেকে বয়কট করার জন্য যত প্রচার প্রচারণা করা দরকার আমরা করবো ইনশাল্লাহ। সেই সাথে পৃথিবীর প্রত্যেকটি মুসলমান জাতি যেখানেই আঘাতপ্রাপ্ত হচ্ছে, ধ্বংসপ্রাপ্ত হচ্ছে, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আমরা ফিলিস্তিনের সাথে আছি। ইসরায়েলকে আমাদের পৃথিবীর ভূখণ্ড থেকে, আমরা মানচিত্র থেকে তাদেরকে চূর্ণ বিচূর্ণ করে দেবো ইনশাআল্লাহ। এই কথা বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।